আজ আমরা আপনাদের জানাবো যে আপনার রাশিচক্র অনুযায়ী আপনার ইষ্ট দেবতা কে, যার পূজার মাধ্যমে আপনি জীবনে ইচ্ছে মতো ফল, সুখ এবং সমৃদ্ধি অর্জন করতে পারেন। প্রায় প্রত্যেকের মনেই এই প্রশ্ন আসে যে আমাদের ইষ্ট দেবতা আসলে কে। হিন্দু ধর্মে 33 কোটি দেবদেবী রয়েছেন। এর মধ্যে আমাদের ইষ্ট দেবতা কে, কার পূজা করলে আমাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে এবং আমাদের পরিবারে সর্বদা সুখ ও শান্তি বজায় থাকবে। আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর দেব। যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান ভোলেনাথের প্রকৃত ভক্ত হন, তবে কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ লিখে জানান। 33 কোটি দেবদেবীর মাঝে আপনার ইষ্ট দেবকে? হিন্দু ধর্মে 33 কোটি দেবদেবীর বাস, তবে আপনার রাশির ভিত্তিতে আপনার ইষ্ট দেবতা কে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার রাশির ইষ্ট দেবতার পূজা এবং আরাধনা করলে আপনি বিশেষ লাভ পেতে পারেন এবং আপনার জীবনে দ্রুত সুখ ও সমৃদ্ধি আসতে পারে। প্রতিটি রাশির একটি নির্দিষ্ট দেবতা থাকে এবং তাদের পূজার জন্য একটি বিশেষ উপকরণ এবং পদ্ধতি প্রয়োজন। যদি পূজা সঠিকভাবে করা হয়, তবে দেবতা দ্রুত সন্তুষ্ট হন। তবে যদি পূজায় কোনো ত্রুটি হয়, তবে এর উল্টো ফলও হতে পারে। আপনার ইষ্ট দেবতার পূজার গুরুত্ব। যদি আপনি চান যে আপনার জীবনে সর্বদা সুখ ও সমৃদ্ধি বজায় থাকুক, তবে আপনাকে আপনার ইষ্ট দেবতার আরাধনা সম্পূর্ণ ভক্তি এবং সঠিক পদ্ধতিতে করতে হবে, যাতে আপনার সমস্ত কাজ সফল হয় এবং আপনার ইচ্ছা পূর্ণ হয়। কিন্তু অনেকেই আছেন যারা তাদের ইষ্ট দেবতা সম্পর্কে জানেন না। রাশির ভিত্তিতে ইষ্ট দেবতা নির্ধারণ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো যে রাশির ভিত্তিতে আপনার ইষ্ট দেবতা কে। এর জন্য আপনাকে প্রথমে আপনার রাশি জানতে হবে এবং সেই অনুযায়ী পূজা করতে হবে। অগ্নিপুরাণে উল্লেখ রয়েছে যে রাশির উপর ভিত্তি করে দেবদেবীর পূজা করলে দ্রুত শুভ ফল পাওয়া যায়। আপনার ইষ্ট দেবতা কে এবং কিভাবে তাদের পূজা করবেন তা জানার জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে বন্ধুরা, ভিডিওটি পুরো দেখুন এবং এগিয়ে যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, যাতে তারা এই গুরুত্বপূর্ণ তথ্যের সুবিধা নিতে পারে। এখন আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। মেষ রাশি। মেষ রাশির জাতকদের গ্রহস্বামী মঙ্গল, যা সাহস এবং শক্তির প্রতীক।
এই রাশির ইষ্ট দেবতা হলেন ভগবান হনুমান এবং শ্রীরাম। শ্রীরাম এবং হনুমানজির পূজা করলে মেষ রাশির জাতকরা তাদের কাজে সাফল্য এবং সাহস পান। তাদের প্রিয় দেবতাদের মধ্যে মা শৈলপুত্রী এবং মা সরস্বতীও অন্তর্ভুক্ত। যদি মেষ রাশির জাতকরা নিয়মিত হনুমান চালিসা পাঠ করেন বা মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে পূজা করেন, তাহলে তারা জীবনের চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে পারেন এবং তাদের প্রচেষ্টায় সাফল্য লাভ করতে পারেন। বৃষ রাশি। বৃষ রাশির গ্রহস্বামী হলেন শুক্র, যা প্রেম এবং সৌন্দর্যের প্রতীক। এই রাশির জাতকদের জন্য মা দুর্গা ইষ্ট দেবী হিসেবে বিবেচিত হন। মা দুর্গার পূজার মাধ্যমে বৃষ রাশির জাতকরা প্রেম, সৌহার্দ্য এবং সমৃদ্ধির আশীর্বাদ লাভ করেন। দেবী লক্ষ্মী এবং মা ব্রহ্মচারিণীও তাদের উপাস্য দেবী। তাদের প্রধান দেবতা হলেন ভগবান বিষ্ণু। বৃষ রাশির জাতকরা যদি নিয়মিত মা লক্ষ্মীর পূজা করেন, তাহলে তারা সুখ এবং সমৃদ্ধি লাভ করতে পারেন। শুক্রবারের দিন মা লক্ষ্মী এবং দুর্গা মাতার আরাধনা করলে তাদের জীবনে আর্থিক এবং মানসিক শান্তি বজায় থাকে। মিথুন রাশি। মিথুন রাশির গ্রহস্বামী হলেন বুধ, যা বুদ্ধিমত্তা এবং যোগাযোগের প্রতীক। এই রাশির ইষ্ট দেবতা হলেন ভগবান গণেশ এবং ভগবান বিষ্ণু। গণেশজিকে বিঘ্নহর্তা হিসাবে বিবেচনা করা হয় এবং তাঁর আশীর্বাদে মিথুন রাশির জাতকরা জ্ঞান এবং বুদ্ধিতে বৃদ্ধি পান। মিথুন রাশির জন্য মা চন্দ্রঘণ্টা এবং মা ভুবনেশ্বরীও উপাস্য দেবী। বুধবার ভগবান গণেশের পূজা বিশেষভাবে লাভজনক বলে মনে করা হয়। গণেশ চালিসা পাঠ করা এবং বুধ গ্রহ শান্তির জন্য সবুজ রঙের ব্যবহার তাদের সমস্ত কাজে সফলতা আনতে পারে। কর্কট রাশি। কর্কট রাশির গ্রহস্বামী হলেন চন্দ্র, যা মন এবং আবেগকে নিয়ন্ত্রণ করে। এই রাশির ইষ্ট দেবতা হলেন ভগবান শিব। শিবের পূজা করায় কর্কট রাশির জাতকরা মানসিক শান্তি, আবেগের স্থিতি এবং আধ্যাত্মিক শক্তি পান। দেবী কালী এবং মা সিদ্ধিদাত্রীও তাদের উপাস্য দেবী। সোমবার ভগবান শিবের পূজা করা এবং ওম নমঃ শিবায় জপ করা কর্কট রাশির জাতকদের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। শিবলিঙ্গে জল নিবেদন করে শিবের কাছে পরিবার এবং জীবনে সুখশান্তির প্রার্থনা করুন। সিংহ রাশি। সিংহ রাশির গ্রহস্বামী হল সূর্য, যা আত্মবিশ্বাস এবং সাফল্যের প্রতীক। এই রাশির জাতকদের ইষ্ট দেবতা হলেন ভগবান হনুমান এবং দেবী গায়ত্রী। সিংহ রাশির জাতকরা নিয়মিত হনুমান চালিসা পাঠ করে সাহস এবং শক্তি অর্জন করতে পারেন।
গায়ত্রী মায়ের পূজার মাধ্যমে তারা মানসিক এবং আধ্যাত্মিক শক্তি পান। এছাড়াও সিংহ রাশির জাতকরা মা পীতাম্বরা এবং মা কালরাত্রির পূজা করতে পারেন। রবিবার সূর্যদেবকে জল নিবেদন করলে তারা দীর্ঘায়ু এবং উন্নতির আশীর্বাদ লাভ করেন। কন্যা রাশি। কন্যা রাশির গ্রহস্বামী হল বুধ। এই রাশির জাতকদের ইষ্ট দেবতা হলেন ভগবান গণেশ এবং ভগবান বিষ্ণু। কন্যা রাশির জন্য দেবী দুর্গা এবং মা শরী পূজনীয় হিসেবে বিবেচিত। তাদের পূজার মাধ্যমে কন্যা রাশির জাতকরা জীবনে সাফল্য, বুদ্ধি এবং সমৃদ্ধি অর্জন করতে পারেন। দেবী লক্ষ্মী এবং মা সরস্বতীর আশীর্বাদে তারা আর্থিক স্থিতিশীলতা লাভ করেন। বুধ গ্রহের প্রভাবকে সুষম করতে বুধবার গণেশজির পূজা করুন। তুলা রাশি। তুলা রাশির গ্রহস্বামী হল শুক্র এবং তাদের ইষ্ট দেবী হলেন মা দুর্গা। মা দুর্গার পূজা তুলা রাশির জাতকদের জীবনে সামঞ্জস্য, সৌহার্দ্য এবং সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তুলা রাশির জাতকরা দেবী লক্ষ্মী, দেবী ব্রহ্মচারিণী এবং শ্রীবিদ্যার পূজাও করতে পারেন। শুক্র গ্রহের কৃপা পেতে শুক্রবার মা লক্ষ্মীর আরাধনা করুন এবং সাদা ফুল নিবেদন করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির গ্রহস্বামী হল মঙ্গল এবং তাদের ইষ্ট দেবতা হলেন ভগবান হনুমান এবং ভগবান রাম। এই দেবতাদের পূজার মাধ্যমে বৃশ্চিক রাশির জাতকরা সাহস, সুরক্ষা এবং বিজয়ের আশীর্বাদ লাভ করেন। দেবী কালী এবং মা সিদ্ধিদাত্রীর পূজাও তাদের জন্য বিশেষ উপকারী বলে মনে করা হয়। মঙ্গল গ্রহের শান্তি এবং উন্নতির জন্য মঙ্গলবার হনুমানজির পূজা করুন। মঙ্গলবারে হনুমান চালিসা পাঠ করা লাভজনক হবে। ধনু রাশি। ধনু রাশির গ্রহস্বামী হল বৃহস্পতি এবং তাদের ইষ্ট দেবতা হলেন ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী। ধনু রাশির জাতকরা নিয়মিত ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা করে জীবনে সমৃদ্ধি এবং জ্ঞান লাভ করতে পারেন। গুরুবারে ভগবান বিষ্ণুর পূজা করলে তাদের ইচ্ছা পূর্ণ হয়। মকর রাশি। মকর রাশির গ্রহস্বামী হল শনি এবং তাদের ইষ্ট দেবতা হলেন ভগবান হনুমান এবং শিব। শনি গ্রহের কৃপা পেতে শনিবার হনুমানজির পূজা করুন। মা কালী এবং সিদ্ধিদাত্রী মায়ের পূজার মাধ্যমে তারা আধ্যাত্মিক বিকাশ লাভ করেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির গ্রহস্বামী হল শনি এবং তাদের ইষ্ট দেবতা হলেন ভগবান হনুমান এবং শিব। শনিবার হনুমানজির পূজা করলে তারা শক্তি, স্থিরতা এবং আধ্যাত্মিক উন্নতি লাভ করেন। মীন রাশি। মীন রাশির জাতকরা বৃহস্পতি গ্রহ দ্বারা শাসিত হন এবং তাদের ইষ্ট দেবতা হলেন ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী।
গুরুবারে ভগবান বিষ্ণুর পূজা করলে তারা জ্ঞান এবং আধ্যাত্মিকতা লাভ করেন। যারা শুধুমাত্র জন্ম সময় জানেন, তাদের জন্য ইষ্ট দেবতা এইরকম হবে। জানুয়ারি বা নভেম্বর মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা শিব এবং গণেশের পূজা করুন। ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা শিব উপাসনা করুন। মার্চ এবং ডিসেম্বর মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা বিষ্ণুর সাধনা করুন। এপ্রিল, সেপ্টেম্বর, অক্টোবর মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা গণেশের পূজা করুন। মে এবং জুন মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা মা ভাগবতীর পূজা করুন। জুলাই মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা বিষ্ণু এবং গণেশের ধ্যান করুন। যাদের জন্মদিনটি জানা আছে কিন্তু সময় জানা নেই, তাদের জন্য দিন অনুযায়ী ইষ্ট দেবতা এইরকম হবে। রবিবার বিষ্ণু, সোমবার শিব, মঙ্গলবার হনুমান, বুধবার গণেশ, বৃহস্পতিবার শিব, শুক্রবার দেবী, শনিবার ভৈরব। তাহলে বন্ধুরা, সঠিকভাবে পূজা করে আপনি আপনার ইচ্ছাগুলি পূর্ণ করতে পারবেন। ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।